ভিউয়ার্স, সেন্ট মার্টিনে এখানে বিভিন্ন রকম মাছ দেখা যাচ্ছে।
এটা বড়, এটা হচ্ছে আমরা চারশো পঞ্চাশ টাকা।
রূপচাঁদা কত? রূপচাঁদা
হ্যাঁ, এটা দুইশো টাকা খানা সহ।
ফ্রাই করা
এটা দুইশো টাকা।
রূপচাঁদা বড়টা কত? বড়টা বড়টা কত?
কোনটা?
বড়টা চারশো পঞ্চাশ।
বড়টা চারশো পঞ্চাশ।
পাশের গুলো কি? পাশের গুলো পিস করা আছে।
চারটে মাছ দিল, চারটে মাছ আর দিব না? চারটে দিলে হবে।
এগুলো কি? পিস পিস গুলো এগুলো কি? এগুলো কোরাল মাছ? কত পিস? কত?
খানা সহ দুইশো।
ছানা মানে
ভাত, ডাল, সবজি, আলু ভর্তা সহ
ভাত, ডাল, সবজি, আলু ভর্তা আর এই এক পিস মাছ ভেজে দিবেন। দিয়ে কত দাম হচ্ছে?
দুইশো দুইশো।
আপনার নাম কি?
হয়
ফয়েজ। সেন্ট মার্টিনে আপনি কতদিন থেকে এই মাছ ফ্রাই করছেন?
বারো বছর।
বারো বছর থেকে। দাম তো অনেক বেশি মনে হচ্ছে, এত বেশি কেন?
এখন দাম সিজন শেষ, দাম কম আছে, দাম খুব কম।
এখন তো মাছের সিজন, মাছ তো আপনি সমুদ্রে অ্যাভেলেবল মাছ, তারপরে এত বেশি দাম। এটা কি মাছ? এই যে রূপচাঁদা পাশে এটা কি মাছ?
এটা ফেকসান্দা,
রূপচাঁদা। এটা কত দাম?
এটা চারশো টাকা।
আর এই পাশে দেখছি আরেক আরেকটি মাছ, এটা কি ধরনের মাছ?
এটা লাক্কা মাছ,
লাক্কা, আমরা যেটাকে লাক্ষা বলি সেটা লাক্ষা। লাক্ষা পিস কত?
এটা খানা সহ দুইশো।
খানা সহ। খানা মানে এখানে হচ্ছে ভাত, ডাল, সবজি এগুলো এগুলো সহ এই এই মাছ সহ, ভর্তা সহ, ভর্তা ভাজি এগুলো সহ এক পিস মাছ দিবে, তাহলে দুইশো টাকা পড়ছে।
ডাল, সবজি, ভর্তা সহ।
এই যে লম্বা লম্বা এক ধরনের মাছ দেখছি, এটা কি মাছ?
বাইলা মাছ
বেলে মাছ। বেলে মাছ কত?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা এক পিস। আর এখানে খানা সহ, মানে এখানে যেই মাছই খাবো খানা সহ।
না না না, খানা সহ।
বেলে মাছের পাশে একটা দেখছি বড় বড় পিস, এটা এটা কি মাছ?
ওটা স্যালমন মাছ
স্যালমন। স্যালমন কত?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। কিন্তু কাঁটা দেখছি শুধু,
কাটা নাই, কোনো কাটা নাই।
স্যালমন, স্যালমনের কাটা দেখছি।
স্যামন।
এটা কি টুনা?
না না, স্যালমন
এই যে এটা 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 কি টুনা?
স্যালমন মাছ, স্যালমন।
এটা স্যালমন। কোনটা খাবা?
বলো কোনটা?
রূপচাঁদা বড়টা কত নেবেন? বড়টা, এই রূপচাঁদা বড়টা, হ্যাঁ কম করবেন কি?
কোনটা চারশো টাকা, চারশো টাকা।
এটা কত? এটা এই যে এগুলো
কোরাল মাছ দুইশো, দুইশো, খানা সহ দুইশো।
খানা সহ দুইশো, অনেক বেশি হয়ে যাচ্ছে তো। দুজন খাবো, কত নেবেন?
একদম ফিরে ফিরে
দুটো একদম। ওটা নিবা রূপচাঁদা। এই এটার সাথে ডাবল খানা দিবেন না? এটার সাথে ডাবল খানা দিবেন?
ডবল খানা আশি টাকা পাবে।
আশি টাকা বাড়বে। আচ্ছা, আমরা এই রূপচাঁদাটা খেতে চাচ্ছি, একটু দাম কমান আপনি একটু।
এটা তিন নম্বর মুরগি।
আমরা এই বড়টা খাবো, দুজনে খানা দিবেন। হ্যাঁ, একটু ভালো মতো ফ্রাই করবেন।
হুম, হ্যাঁ,
আহ দেখছি এখানে ভাজি হচ্ছে, আমরা ভাজি হওয়ার টেকনিকটা দেখবো সেন্ট মার্টিনে। এখানে ফ্রাই করছে কয়জন মিলে, এই যে এখানে ছেড়ে দেওয়া হচ্ছে। সয়াবিন তেলে একেবারে ডুবন্ত তেলে ভাজা হচ্ছে। কি কি মাছ ভাজছেন? এক তেলেই সব মাছ ভাজছেন?
এক তেলে মাছ তো সব এক তেলে।
এই যে আমাদের বড় রূপচাঁদাটা এখানে ছাড়া হয়েছে, ভাজি হচ্ছে, ফ্রাই হচ্ছে। ভিউয়ার্স, আমরা এখন সেন্ট মার্টিনে বড় একটি রূপচাঁদা পছন্দ করেছি। ইয়া বড় মস্ত রূপচাঁদা, সেটি তেলের মধ্যে একদম কুচমুচ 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 করে ফ্রাই হচ্ছে। সেন্ট পাচ্ছি, অলরেডি সেন্ট আসছে। সেই রূপচাঁদা মাছটি এখন আমরা খাবো, খাওয়ার জন্য অপেক্ষা করছি। একটা ছিমছাম সাধারণ হোটেল আপনারা দেখতে পাচ্ছেন। এবার জুনায়েদ নিয়ে আসছে ডাউল। জুনায়েদ, আমাদের একটা বড় রূপচাঁদা ভাজা ছিল, ওটা সেটা নিয়ে আসো। এই যে জুনায়েদ মাছ ভাজাটা নিয়ে আসছে, মস্ত বড় এই রূপচাঁদাটা ফ্রাই করা হয়েছে, দেখছেন। মাছের সঙ্গে কই সালাদ টালাদ কই? এই সালাদটা মাছের সঙ্গে খাবো। মাছটা হাঁ করে আছে একদম, ওরে বাবারে গরম। মস্ত বড় রূপচাঁদা, ওরে মস্ত বড় রূপচাঁদা, অস্থির হয়েছে দাদা। লবণ একটু বেশি হয়েছে, তবে ডুবো তেলে ফ্রাই করা, শক্ত হয়ে আছে একদম। হুম, একেবারে মুচমুচে। এই মাছটার দাম সেন্ট মার্টিনে অফ সিজনে চারশো টাকা, সিজনে হয়তো আরো বেশি হতে পারে। এই যে সেন্ট মার্টিনের জুনায়েদ ভাই আমাদের খাওয়াচ্ছে খুব যত্ন করে। সে এটা কি দিয়েছে জুনায়েদ? এটা কি? এটা সবজি, আর এটা হচ্ছে সেদ্ধ চালের ভাত, মজাদার মিষ্টি ভাতটা।
দাও দাও, এক দুই লিটারই দাও। এটা কি ভর্তা? জি। আমাদের তো ডালও দেওয়ার কথা। এখানে দেওয়া হয়েছে সালাদ। ওরে শোন বাঙালি, সেন্ট মার্টিন এসে মাছ না খেলি তো কি খেলি? টাটা, বাই বাই, খতম।